শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা বন্ধুরা তোমাদের প্রত্যেককে। কেমন আছো তোমরা সবাই? আজকে প্রথমা মহালয়ার পরের দিন। প্রকৃতিও যেন জানান দিচ্ছে মায়ের আগমনের বার্তা। কি সুন্দর সবুজে ভরা প্রকৃতি দেখো বন্ধুরা, শস্য শ্যামলা হয়ে রয়েছে পুরো মাঠ, বাগান, জলাধার সমস্ত। দেখে বুঝতেই পারছো কি অপ কি অপূর্ব প্রকৃতির লীলা, যেন এক মাধুর্যে ভরা অপরূপ সুন্দর দৃশ্য। মাঠে দেখো কি অপূর্ব সুন্দর জল হয়ে আছে, ওদিকে সবুজ শস্য শ্যামলা, আকাশও যেন জানান দিচ্ছে এক অনন্ত অনাবিল আনন্দ যজ্ঞের। তোমরা সবাই পুজোতে খুব মজা করো, সুখে থেকো, ভালো থেকো বন্ধুরা। তোমরা আমার চ্যানেলটাকে ভালো লাগ।